কত টাকা নেবে আমি সব দিয়ে দেবো, সমস্যা প্যারা নেই তো।
আঙ্কেল আঙ্কেল, আপনি এটা কি করলেন? আপনি আমার পিৎজাটা ফেলে দিলেন কেন? এখন তো এই পিৎজাটা আমি কাস্টমারকে দিতেও পারবো না। এই পিৎজাটা তো নষ্ট হয়ে গেল। এখন আবার আমায় ভালো পিৎজা কিনে কাস্টমারকে দিতে হবে। আমার কাছে তো টাকাও নেই। আপনি আমার অনেক বড় ক্ষতি করে ফেলেছেন।
আরে সমস্যা নাই, পিৎজা নষ্ট হয় নাই, সুন্দর করে প্যাক করে কাস্টমারকে দিয়ে দে, তাহলেই হয়ে যাবে।
স্যার, এই পিৎজাটা তো আমরাই খেতে পারবো না, তাহলে কাস্টমারকে দিব কিভাবে?
আরে এই পিৎজা নষ্ট হয়ে গেছে তুই আর আমি জানি, কাস্টমার কি জানে? কাস্টমার জানে না, সুন্দর করে প্যাক করে দিলে না কিচ্ছু বুঝতে পারবে না। বাসায় দিয়ে টাকাটা নিয়ে চলে আসবি, আর কোনো সমস্যা হবে না।
না না, আমি এটা করতে পারবো না, এটা অন্যায়। আর আপনি ধাক্কা দিয়ে আমার পিৎজাটা ফেলে দিয়েছেন। এখন আমার কাস্টমারকে নতুন পিৎজা দিতে হবে। এখন এই পিৎজা কিনতে হলে আমার টাকা লাগবে, ওই টাকা আপনি আমাকে দেন।
আমি ধাক্কা দিয়েছি মানে? ধাক্কা তো তুই দিয়েছিস, তুই চোখে দেখতে পারিস না? তুই আমাকে ধাক্কা দে, আমাকে বলিস আমি পিৎজার টাকা দিব?
আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু দেখতে পাইনি, আপনি তো দেখতে পেয়েছেন। আপনি তাহলে কেন ধাক্কা দিয়ে আমার পিৎজাটা ফেললেন? এখন আপনি টাকা দিবেন।
দেখ আমি তোকে কোনো টাকা পয়সা কিচ্ছু দিতে পারবো না, তুই তোর পিৎজা কি করবি, ফালাই দিবি না কাস্টমারে দিবি তুই জানিস। থাক।
এই পার্সেলগুলো ঠিকঠাক মতো যাইতেছে তো? আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার রুদ্র, তুমি এখানে কি করো? তোমার না পার্সেল দিয়ে আসার কথা?
স্যার, একজনের সাথে ধাক্কা লেগে পিৎজাটা পড়ে গেছে।
পিৎজা পড়ে গেছে মানে? পিৎজা কিভাবে পড়ে রুদ্র? তোমার তো নিজেরা ফালা দেওয়া উচিত ছিল, তারপরে পিৎজাটা সামনে রাখা উচিত ছিল। এই পিৎজাটা এখন নষ্ট হয়ে গেছে না? এই নষ্ট পিৎজা তুমি আমার কাছে নিয়ে আসছো, আর এখন কি তোমার আমি নতুন পিৎজা বানিয়ে দিব ডেলিভারির জন্য? শোনো রুদ্র, আমার যদি নতুন পিৎজা দিতেই হয় সেটা কিন্তু তোমার স্যালারি থেকে কাটা যাবে।
স্যার, আমার স্যালারি থেকে টাকা কাটেন, তবুও নতুন পিৎজা দেন।
একটা দিব মাইক, পোলাপাইন মানুষ বেশি কথা বলে, নতুনটা দিয়ে টাকা কাটা রেখেন। শোনো, তোমার আমি যেটা বলি সেটা শোনো। এই পিৎজাটাই তুমি কাস্টমারকে সার্ভ করবা, বুঝছো? কিন্তু খুব সতর্কভাবে, তুমি থাকা অবস্থায় কাস্টমার কোনোভাবেই যেন এই বক্স না খুলতে পারে। বলবে পরে খুলবো, ঠিক আছে? যাও। পোলাপাইন মানুষ কি একটা অবস্থা।
তুই তোর সাহস তো কম না, তুই আমাকে ফলো করতে করতে আমার বাসা পর্যন্ত চলে আসছিস।
না স্যার, আমি আপনাকে ফলো করতে করতে আসিনি, আমি তো এখানে খাবার ডেলিভারি করতে এসেছি।
অর্ডার কই? আমি তো কোনো কিছু অর্ডার করিনি।
স্যার, আপনি খবর নিয়ে দেখেন, হয়তো আপনার বাসার অন্য কেউ খাবার অর্ডার করেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। মনে মনে তুমি কি অনলাইনে কিছু অর্ডার করেছিলে নাকি?
হ্যাঁ, পিৎজা আমি অর্ডার করেছি, নিয়ে নাও তুমি।
এই তুই তাহলে আমাদেরকে ওই ময়লাওয়ালা পিৎজা খাওয়াতে আনছিস না?
আরে স্যার, এই খাবারটা যে নষ্ট এটা শুধু আপনি আর আমি জানি, ম্যাডাম তো আর জানে না। আপনি ম্যাডামকে এই খাবারটা দিয়ে দেন, ম্যাডাম খেয়ে নেবে।
তোর সাহস তো কম না, তুই আমার ওয়াইফকে এই ময়লাওয়ালা পিৎজা খাওয়াবি?
কি ব্যাপার স্যার, এখন কেমন লাগছে? খুব খারাপ লাগছে তাই না? শুনুন, আপনি তো বলেছিলেন এই অর্ডারটা যার তাকে দিয়ে দিতে, কিন্তু এই অর্ডারটা যখন আপনার বাসায় এসে পড়েছে তখন আপনার খুব খারাপ লাগছে তাই না?
শোন, যাই হোক একটা কাজ কর, এই পিৎজাটা ফেলে দিয়ে ভালো একটা পিৎজা নিয়ে যা, আর নাহলে কিন্তু আমি তোর নামে কমপ্লেন করবো কিন্তু অফিসে।
স্যার তার করতে হবে না, আমি এই খাবারটা আগেই পরিবর্তন করে এনেছি। না, স্যার তো বললো এই নষ্ট পিৎজাটা নিয়ে যেতে, কিন্তু আমি তা করব না। আমি নিজের টাকা দিয়ে আরেকটা পিৎজা কিনে কাস্টমারকে দিব। হ্যাঁ, এটাই ঠিক হবে। স্যার, আপনি বলেছিলেন এই নষ্ট খাবারটা ডেলিভারি করতে, কিন্তু আমি ওটা পারিনি, আমার বিবেকে বেঁধেছে। আমরা যখন কারো খারাপ করি তখন আমরা সেটা বুঝতে পারি না, কিন্তু সেটা যখন আমাদের নিজের উপরে এসে পড়ে তখন আমরা বুঝতে পারি। আর এসব কাজ করার সময় আমরা ভাবি আমাদের কেউ দেখছে না, কিন্তু উপরওয়ালা ঠিকই দেখছে।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমরা যখন অন্যায় করি মনে করি আশেপাশে কেউ দেখছে না, কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের অন্যায় সব কিছু উপরওয়ালা দেখছে। এই যে এই পিৎজাটা ফেলে দেওয়ার পরে আমি তোমাকে বলেছিলাম যে পিৎজা যার অর্ডার তাকে তুমি দিয়ে দাও, জানতে পারবে না, কিন্তু দেখো সেই পিৎজাটা আমার বাসায় চলে আসছে। আর আমি তোমাকে কত না কিছু বলেছি, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। আরে যে এই 500 টাকা নাও, তোমার পিৎজা নষ্ট করেছিলাম না, এইটার দাম ওইটা, আর এই 500 টাকা তোমার হচ্ছে হলো পিৎজার দাম, ঠিক আছে? আমাকে মাফ করে দিও। হ্যাঁ,
Thank you sir.
welcome.